তো আমার অন্তরালেই আছে, গুনিও আমি আমার মতো করে। জবাব দেওয়ার দায় কি লোকের কাছে? নাম লিখেছি আনকরা অক্ষরে। আমার গল্প নিজেই লিখি আমি, সময় এসে ঠিক দেবে তার দাম। নতুন পথে না যেন আজ থামি, না লক্ষ্মী না সরস্বতী, আমার নামেই থাকুক আমার নাম।
কাব্যপ্রেম। নামটি তবে দিলেম আমি কাব্যরসের রানী, খাঁটি মধুর মিষ্টি সেজে তৃপ্ত হৃদয়খানি। কোকিল কণ্ঠী শব্দধ্বনি বাড়ায় যে মোর পাগলামি। ইচ্ছে করে আকাশ থেকে চন্দ্রটাকে ছিনিয়ে নিয়ে তোর কপালে দেই পরিয়ে। রূপবতী মায়াবী তোর মুখশ্রী, চোখে গভীর প্রেম, তোর হৃদয়ে অভ্যন্তরে শূন্য।